আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। قد أفلح من تزكى وذكر اسم ربه فصلى بل تؤثرون الحياة الدنيا والآخرة خير وأبقى। আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া যে রাব্বুল আলামিন আমাদেরকে এশার নামাজ জামাতের সাথে আদায় করার তৌফিক দিয়েছেন এবং এই মহতি জলসায় এই ক্লাসে বসার তৌফিক দিয়েছেন, সুযোগ করে দিয়েছেন। এই জন্য আমরা মহান মনিবের শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। সমাজ মুসল্লিয়ানে কেরাম, কোরআন আমরা শিখতেছি আলহামদুলিল্লাহ, যে আল্লাহ তাআলা আমাদেরকে সুযোগ করে দিয়েছেন বিদায় আমরা শিখার সৌভাগ্য হচ্ছে, শিখতে পারতেছি। কিন্তু আমার আপনার পাশে অনেক মুসল্লি আছে, অনেক ভাই আছে যারা এখনও কোরআনের হরফগুলোও চিনে না। পড়া তো দূরের কথা, শিখা তো দূরের কথা, হরফগুলো অনেকে জানে না। তো আমরা তাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন ওনাদেরকেও শিখার সুযোগ করে দেন, আল্লাহ তাআলা যেন ওনাদেরকেও কবুল করেন। প্রত্যেকেই আমরা যেন আমাদের অন্তত যেন নামাজটা যেন সহি হয়, নামাজটা যেন শুদ্ধ হয়। কারণ নামাজ শুদ্ধ হওয়ার অন্যতম প্রধান যে শর্ত, সেটা নামাজের মধ্যে কোরআন শরীফ শুদ্ধ করে পড়তে হবে। আর নামাজ ভঙ্গের অন্যতম কারণ যেটা, সেটা হচ্ছে নামাজে অশুদ্ধ পড়া। অশুদ্ধ পড়া মানে কেরাত অশুদ্ধ পড়া। কারো যদি কেরাত সহি না হয়, তাহলে আপনি যত কষ্ট করে নামাজ পড়েন, আপনার নামাজটা আল্লাহ দরবারে কতটুকু কবুল হয় আল্লাহ তাআলা ভালো জানেন। কিন্তু ফোকাহে কেরাম এবং মুহাদ্দিসিনে কেরাম বলেছেন যে কারো যদি কেরাত যদি অশুদ্ধ হয়, তাহলে ওই ব্যক্তি নামাজ ভঙ্গ হয়ে যায়, ওই নামাজ হয় না। তো এই জন্য দেখেন, এত কষ্ট করে আমরা নামাজ পড়তেছি, তারপরে এত কষ্ট করে আমরা দূর দূরান্ত থেকে আসতেছি, তো আমাদের যদি নামাজটা যদি কবুল না হয়, তাহলে আমার এই জীবনের কী আর দাম রইল বলেন? এই জন্য কদ আফলাহা মান তাজাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লাহ। আল্লাহ তাআলা সূরা আলার মধ্যে বলছেন, কদ আফলাহা, সফল ওই ব্যক্তি, মান তাজাক্কা, যে তাজকিয়া নফস করেছে, আত্মার পরিশুদ্ধি করেছে। এই আত্মা পরিশুদ্ধি হওয়ার অন্যতম মাধ্যম হচ্ছে কোরআনে কারিম তেলাওয়াত করা। যে ব্যক্তি বেশি বেশি কোরআনে কারিম তেলাওয়াত করবে, আল্লাহ তাআলা তার দিলটাকে ফাঁকসাফ করে দেবেন, আল্লাহ তাআলা তার দিলের মধ্যে নূর ঢেলে দিবেন।
এই জন্য কদ আফলাহা মান তাজাক্কা, সফল ওই ব্যক্তি, ওই ব্যক্তি সফল হয়ে গিয়েছে যে ব্যক্তি তার তাজকিয়া নফস, আত্মাকে পরিশুদ্ধ করেছে। আমরা তো এখন মনে করি আমার ছেলে A+ পেয়েছে, গোল্ডেন A+ পেয়েছে, বিসিএস ক্যাডার হয়েছে, ইঞ্জিনিয়ার হয়েছে, ডাক্তার হয়েছে, তারপরে পাইলট হয়েছে, এভাবে নানান ধরনের যে দুনিয়াবি যে সফলতাগুলো আছে, এই সফলতাগুলো যখন আমাদের সন্তান অথবা আমাদের আত্মীয় স্বজন কেউ এই পর্যায়ে পৌঁছতে পারে, তখন আমরা এটাকে অনেক বড় সফলতা মনে করি এবং গর্বের সাথে আমরা বলিও। আসলে গর্বের বিষয়, কারণ অনেক চেষ্টা সফলতার পরে, অনেক কষ্ট করার পরে মানুষ ওই পর্যায়ে পৌঁছে। কিন্তু সফলতা কোনটা? দুনিয়াবি সফলতা আমি তো বুঝলাম যে আমার দুনিয়াবি সফলতা আমি বুঝে গেলাম, আমি পাইলাম যে আমি আমার সর্বোচ্চ লক্ষ্য পর্যন্ত আমি পৌঁছতে পারলাম। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন সূরা আলে ইমরানের 185 নম্বর আয়াতে রব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন দাইকাতুল মাউত, প্রতিটা মানুষকেই মৃত্যুবরণ করতে হবে। ওয়াইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, আর কিয়ামতের দিন মানুষকে তার পরিপূর্ণ আমলের প্রতিদান দেওয়া হবে। পরিপূর্ণ, সে ভালো কাজ যতটুকু করেছে ততটুকুরও আমলের প্রতিদান দেওয়া হবে, খারাপ কাজ যা করেছে সেগুলোরও প্রতিদান দেওয়া হবে। ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। আল্লাহ তাআলা সফলতার এখানে একদম মানে ডাইরেক্ট প্রেসক্রিপশন দিয়ে দিচ্ছেন যে ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাহ, যে ব্যক্তিকে জাহান্নাম থেকে মুক্ত করে আল্লাহ রব্বুল আলামিন জান্নাতে দাখিল করবেন, জান্নাতে প্রবেশ করাবেন, ফাকাদ ফাজ, ওই ব্যক্তি চূড়ান্ত পর্যায়ে সফলতা অর্জন করেছে। এবার চিন্তা করেন, আমি আপনি দুনিয়াবি সফলতা অর্জন করেছি, কিন্তু এই সাথে সাথে যদি আখেরাতের সফলতা অর্জন না করতে পারি, তাহলে এই সফলতার কোনো মূল্য নাই। সাময়িক হয়তো আমরা দুনিয়াতে আমাদের নাম যশ মানুষ নিবে, কিন্তু মরে যাওয়ার পরে যে সেই এমন পর্যায়ে আসবে যে আমাদের নাম মানুষ জানবেও না। আপনি চিন্তা করেন, আপনার বংশের কয়জনের আপনি নাম জানেন? সর্বোচ্চ আমরা দাদা পরদাদা, এর উপরে গেলে আর পারি না। দেখেন, আমরা নিজেরাই যাদের রক্তে আমরা আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন, সেই বংশ পরম্পরায় আমরা জানি না। আর মানুষ তো আমাদের নাম নিবে, সেটা তো দূরের কথা। তো এই জন্য যে নাম যশ যা হওয়ার হয়েছে, যা অর্জন করার আমরা করেছি, এবার আমাদেরকে আখেরাত সম্পর্কে একটু চিন্তা করা দরকার। আখেরাত নিয়ে আমাদেরকে ভাবা দরকার যে আমি আসলে করছি কি, কোন দিকে যাচ্ছি আমি, আমার সফলতার শেষ কোন পর্যায়ে, আমি সফল কতটুকু হয়েছে, আমি নিজে কতটুকু সফলকে আমি করতে পারছি। জীবনে অঢেল আল্লাহ তাআলা সম্পদ দিয়েছেন, অঢেল মান সম্মান দিয়েছেন, কোনো কিছুর কমতি নেই, সুখ আনন্দ সব কিছু আছে। কিন্তু দেখেন আপনি গভীর রাতে আপনি ঘুমটা ভেঙে গেলে আপনি একটু চিন্তা করেন, দেখবেন যে আসলে আপনার মধ্যে কি একটা হাহাকার যেন করতেছে, কি একটা হাহাকার যেন করতেছে। আর ওই হাহাকারটাই হচ্ছে যে রবের সামনে হাজির হতে হবে আমাকে, আপনাকে একদিন রবের সামনে হাজির হতেই হবে। যত বাহাদুরি হোক, যত কিছু হোক, কেউ আমরা থাকবো না, রবের সামনে আমাদেরকে উপস্থিত হতেই হবে, এটাই চিরন্ত সত্য। আর ফাকদ ফাজ, ওই ব্যক্তি তখন সফল হবে যাকে আল্লাহ তাআলা যেদিন বলবে, যাও বান্দা, তুমি তো আমার সন্তুষ্টি উদ্দেশ্যে কোরআন শিখছো, জীবনটাই কাটাইছো, তোমাকে জাহান্নাম থেকে মুক্ত করে আমি জান্নাত দিয়ে দিলাম। ফাকদ ফাজ, ওই ব্যক্তি চূড়ান্ত পর্যায়ে সফল, ওই ব্যক্তি চূড়ান্ত পর্যায়ে সফল। এই জন্য সফলতা যদি আমরা অর্জন করতে চাই, কোরআন আমাদের কাছে আল্লাহ দিয়েছেন সহজ মাধ্যম। আপনি দুনিয়াতে যত কিছুই আপনি পড়েন, যত দামি দামি বই পড়েন না কেন, যত দামি দামি লেখকের বই পড়েন না কেন, সেগুলো পড়লে আপনার সব মানে হয়তো আপনি ইলমি দিন শিক্ষার উদ্দেশ্যে যদি অন্য কোনো হাদিসে বই পড়েন, তাহলে ওই সময়ের কারণে, সময়ের মধ্যে যে সময়টা আপনি অতিবাহিত করছেন ওই সময় আপনার জন্য নেক হিসাবে লেখা হবে, কিন্তু প্রতিটা শব্দে শব্দে, প্রতিটা অক্ষরে অক্ষরে আপনাকে নেকি দেওয়া হবে এমন কোনো কিতাব আল্লাহ তাআলা নাজিল করেন না। শুধু একটাই করেছেন, সেটা কোনটা? কোরআনে কারিম। এত বড় দামি জিনিস, মানে কোরআনে কারিম মর্যাদা আমরা বুঝতে পারি না আসলে কী জিনিস, কী দামি জিনিস আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন। এই জন্য সমাজ মুসল্লিয়ানে কারম, আমাদের যাদের সময় শেষ হয়ে গিয়েছে, শেষ পর্যায়ে আমরা বয়সের শেষ পর্যায়ে চলে এসেছি, তাদের কাছে এবং যারা যুবক আছি তাদের কাছে বিনীতভাবে আরজ করছি, আল্লাহ তাআলা যাদের আমাদেরকে সন্তানের মতো নিয়ামত দিয়েছেন, নাতি দিয়েছেন, নাতনি দিয়েছেন, তাদেরকে আমরা কোরআনে আলোয় আলোকিত করি, তাদেরকে আমরা একটু কোরআনে আলো আলোকিত করি। দেখবেন ঠকবেন না, ঠকবেন না। আল্লাহ তাআলা দুনিয়াতেও এই উসিলায় আপনাকে দামি করবেন, আখিরাতেও অবশ্যই আপনাকে দামি করবেন। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলেন সূরা আলার যে আয়াতটা আমি তেলাওয়াত করেছি, কদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। যে ব্যক্তি তাজকিয়া নফস, আত্মাকে পরিশুদ্ধ করেছে, দুনিয়ার এই সমস্ত নাজ নেয়ামত যা ভোগ করা করেছে, কিন্তু পাশাপাশি যত রকমের খারাপই ছিল সব খারাপ থেকে দূরে থেকে আল্লাহ সন্তুষ্টির জন্য কাজ করেছে, নিজের নফসকে পবিত্র রেখেছে, ওই ব্যক্তি সফলতা অর্জন করেছে।
ওয়াদাকা রসমা রব্বিহি ফাসাল্লাহ, এবং যে আল্লাহ তাআলা জিকির করে, ফাসাল্লাহ, এবং নামাজ আদায় করে। এ জিকির মানে হলো, জিকির অনেকগুলো অর্থ, এর মধ্যে একটা অর্থ হচ্ছে কোরআন কারীম তেলাওয়াত করা। যেমন আল্লাহ তাআলা সূরা নাহল হিজরের মধ্যে বলেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন, নিশ্চয় আমি নাজিল করেছি জিকির। জিকির মানে কি তাহলে? কোরআন। তাহলে আমি কোরআন নাজিল করেছি, কোরআনের অপর নাম হচ্ছে জিকির। কারণ এই জিকির এটা মানুষ সবচেয়ে বেশি তেলাওয়াত করে, সবচেয়ে বেশি করে, এবং এই কোরআনে কারীম হচ্ছে সর্বোত্তম উত্তম জিকির নফল ইবাদতের মধ্যে। ওয়াদাকা রসমা রব্বি ফাসাল্লাহ, এবং যে ব্যক্তি নামাজ আদায় করে, নামাজগুলো আমাদেরকে আদায় করতে হবে। নামাজ আমাদের অনেক সময়, বিশেষ করে ফজরের নামাজটা অনেকে চেষ্টা করেন, আলহামদুলিল্লাহ যারা মসজিদে আসেন তারা তো কত সৌভাগ্যবান, কত সৌভাগ্যবান। আপনি এটা শুকরিয়া আদায় করে শেষ করতে পারবেন না যে আল্লাহ তাআলা আপনাকে ফজরের নামাজটা জামাতের সাথে মসজিদে এসে পড়ার তৌফিক দিয়েছেন। এটা অনেক বড় নিয়ামত। অনেকে সুযোগ থাকে আসে না, বাসায় পড়ে নেন। ভাই বাসায় পড়লে তো তাহলে তো এরকম আপনার মসজিদ হওয়া দরকার ছিল না, জামাতের গুরুত্ব থাকতো না, তাহলে তো আপনি তো একা একা পড়লে নামাজটা হয়ে যেত। কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত শক্ত ভাষায় বলছেন যে মসজিদ জামাত চলতেছে, এই অবস্থায় কোনো বান্দা, কোনো উম্মত যদি এরকম বাসায় বসে থাকে, তা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে যদি ঘরে যদি নারী আর শিশু যদি না থাকতো তাহলে আমি ওই ঘরগুলোকে জ্বালিয়ে দিতাম। তো কঠোর শক্তি, কত মানে শক্ত ভাষায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। অত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের জন্য কত দরদি ছিলেন। মানে একজন মানুষ দেখবেন আপনি যাকে যত বেশি ভালোবাসেন তার সামান্য জিনিসে তত বেশি আপনি আঘাত পাবেন, এবং আঘাতের কথাটা আপনার তখন আঘাতের ব্যক্তটাও প্রকাশটাও তো বেশি হয়। এই জন্য উম্মত জামাতে আসবে না, বাড়িতে বাসায় বসে থাকবে, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ্য হচ্ছিল না যে এটা কী করে হয়। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে যদি নারী পুরুষ যদি নারী এবং শিশু যদি না থাকতো তাহলে আমি ওই ঘরগুলোকে জ্বালিয়ে দিতাম। তাহলে দেখেন আমরা সময় আছে আলহামদুলিল্লাহ, এখন যে পর্যায়ে অনেকেই আলহামদুলিল্লাহ অবসরে চলে গেছেন, অনেকে আলহামদুলিল্লাহ ব্যস্ততা কমিয়ে ফেলছেন, ব্যবসা বাণিজ্য অনেক করেছেন, এখন ব্যবসাকে আস্তে আস্তে গুটিয়ে নিয়ে আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা যা দিয়েছেন অভাব নেই। এবার আসেন না একটু আমরা রবের দিকে ফিরে আসি, একটু সময় দেই, নামাজগুলো আমরা জামাতে মসজিদে এসে পড়ার চেষ্টা করি। দেখবেন আল্লাহ তাআলা এই, কারণ আমরা অনেক সময় একটা কথা বলি যে শেষ ভালো যার সব ভালো তার, এটা কিন্তু হাদিসের কথা। কিসের কথা এটা? এটা হাদিসের অনুবাদ, এটা হাদিসের অনুবাদ। এই জন্য শেষ ভালো যার সব ভালো তার। জোয়ান বয়সে অনেক নামাজ কাজা হয়ে গিয়েছে, অনেক নামাজ ইচ্ছাকৃত বাদ দিয়েছি, অফিস আদালতে আমরা আদালতে সময় দিয়েছি, নামাজের প্রতি গুরুত্ব ছিল না।
অনেক হেলামি আমাদের চলে গিয়েছে, কিন্তু এখনও সময় চলে যায় না। রবের কাছে আমরা ফিরে আসি, আল্লাহ তো মাফ করে দিবেন, করেই দিবেন। মানে আল্লাহ তাআলা যে কত রহমান, কত দয়াবান, আপনি আমি শুধু একটু আল্লাহর কাছে আসি, আল্লাহ তাআলা অবশ্যই মাফ করে দিবেন। তাই সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, নামাজগুলো আমরা গুরুত্বের সাথে পড়ি, জামাতের সাথে পড়ার চেষ্টা করি। জামাত একা একা না, একা একা না পড়লে, এই যে একা একা পড়ার আরেকটা বড় ক্ষতি হচ্ছে, আমাদের যাদের এখনও তেলাওয়াত শুদ্ধ হয় না, আমরা যারা এখনও তেলাওয়াতটা শুদ্ধ করে পড়তে পারি না, তারা তো ওই আগের তেলাওয়াত আমরা পড়তেছি। তাহলে আপনি তেলাওয়াত করতেছেন, অথচ আপনার নামাজটা এই তেলাওয়াতের কারণে হচ্ছে না। কিন্তু দেখেন, আপনি যখন মসজিদে জামাতের সাথে পড়তেছেন, ইমাম সাহেবের পিছনে পড়তেছেন, আপনি ইকতাদাইতু বিহাদাল ইমাম বলার সাথে সাথে ইমামকে আপনি দায়িত্ব দিয়েছেন। এবার আপনার নামাজ আপনি অশুদ্ধ পড়লো, আপনার নামাজটা হয়ে গিয়েছে। কিন্তু আপনি একা একা পড়লে আপনি গ্যারান্টি দিতে পারেন না। এই জন্য জামাতে আমরা গুরুত্ব দিই, জামাতে আসার চেষ্টা করি। বাল তুসিরুন আল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। এই জন্য আল্লাহ তাআলা বলতেছেন শেষের দুই আয়াতে যে বান্দা, বাল তুসিরুন আল হায়াতাদ দুনিয়া, তুমি দুনিয়ার জীবনকেই বরং তুমি প্রাধান্য দিচ্ছ, দুনিয়ার জীবনকেই তুমি প্রাধান্য দিচ্ছ, অথচ ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা, মনে রাখো আখিরাই হচ্ছে সবচেয়ে উত্তম এবং এটাই হচ্ছে চিরস্থায়ী। দুনিয়া আপনার যতই আপনি উন্নত মানের প্রাসাদ বানান না কেন, যতই আপনার প্রভাব প্রতিপত্তি থাকুক না কেন, কেউই দুনিয়াতে থাকতে পারে না, থাকতে পারবেও না, চলে যেতেই হবে, এটাই চিরন্তন সত্য। তো এই জন্য ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা, আখিরাতে হচ্ছে সর্বোত্তম এবং ওয়া আবকা চিরস্থায়ী, চিরস্থায়ী। আপনি চিন্তা করেন, আপনাকে কেউ যদি এখন বলে যে উত্তরার মতো অথবা গুলশান বনানীর মতো আপনাকে 10,000 স্কোয়ার ফিটের আপনাকে হ্যাঁ এক একটা ফ্ল্যাট অথবা একটা পুরা বিল্ডিংয়ে দিবে, সেটা মনে করেন বলে যদি বলে যে 20 বছরের জন্য তোমাকে দিলাম। আর কেউ যদি কাউকে যদি বলে যে উত্তরার মতো এখানে 4 নম্বর সেক্টরে একটা আপনাকে 3 কাঠা অথবা 2 কাঠা একটা জায়গা দিবে অথবা 1 কাঠা আপনাকে একটা জায়গা দিবে কেউ, এটা আপনাকে রেজিস্ট্রি করে একদম স্থায়ীভাবে দিয়ে দিবে, তাহলে বুদ্ধিমান যে তিনি কোনটা নেবেন? অবশ্যই যেটা স্থায়ী, ওটা দামে কম হইলেও যেটা স্থায়ী সেটাই নিবে। দুনিয়ার হিসাব তো আমরা এটা বুঝি, কিন্তু আখিরাতের হিসাবটা কেন আমরা এত গরমিল করি? আখিরাত তো ওরা আমাদের চিরস্থায়ী, চিরস্থায়ী ভাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে আসছে যে দুনিয়ার এটা স্থায়িত্বটা কতটুকু, এটার পরিধি কতটুকু। বলছে কেউ যদি সমুদ্রের মধ্যে তার আঙ্গুলের মাথাটা চুবায়, চুবানোর পরে যদি মাথার আঙ্গুল দিয়ে মাথাটা উঠার পরে যে আঙ্গুলের মাথায় যে পানিটা থাকবে, পানিটা আসবে, এই পানি পরিমাণ হচ্ছে দুনিয়া।
আর সমুদ্রের পানি মানে হচ্ছে আখেরাত। আপনি একটু চিন্তা করেন কি আপনার এই যে পানি যে আমি আপনি পানি যদি সমুদ্রের মধ্যে আঙ্গুল দিয়ে তুলি, তাহলে সমুদ্রে কি আলাপ পাবে বলেন? সমুদ্র তো আলাপও পাবে না, কতটুকু আমি পানি তুলছি। তাহলে এই এতটুকু পানির জন্য আমি এত কষ্ট করতেছি, এই এতটুকু হায়াতে জিন্দিগির জন্য আমি আমার রব থেকে আমি দূরে চলে যাচ্ছি। অনন্তকাল আমাকে জাহান্নামের আগুনের মধ্যে আমি যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। অথচ ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ। আল্লাহ তাআলা বলে, তুমি প্রতিযোগিতা করো তোমার রবের ক্ষমার দিকে, আসো না, দৌড়াই আসো। ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ, এবং ওই জান্নাতের দিকে যার প্রশস্ততা হচ্ছে আসমান এবং জমিন সমান। সেই রবের দিকে আমরা ফিরে আসি, রবের দিকে ফিরে আসি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, এই জন্য বেশি বেশি আমরা কোরআন নিয়ে চিন্তা করি, কোরআনের তেলাওয়াত করার পাশাপাশি একটু অর্থ পড়ি, একটু তারপরে যদি আরও সময় থাকে একটু তাফসির পড়ি, দেখবেন আপনার জীবন পরিবর্তন হয়ে যাবে, জীবনে অনেক কিছু ইনশাআল্লাহ বুঝে আসবে। আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি নেক আমল করার তৌফিক দান করুন। কোরআন বুঝে কোরআন অনুযায়ী জীবনকে, সমাজকে, আমাদের পরিবারকে গঠন করার তৌফিক দান করুন এবং কোরআনকে সর্বোচ্চ পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য যা যা পদক্ষেপ নেওয়া দরকার, এগুলো আমরা আপনারা যে যে জায়গার মধ্যে আছেন, এখানে আলহামদুলিল্লাহ অনেক অনেক উচ্চ পর্যায়ের আছেন, আপনারা সেখান থেকে চেষ্টা করেন, ব্যক্তি পর্যায় থেকে আপনি চেষ্টা করেন যে কোরআনের সমাজ বাস্তবায়ন করার জন্য। কোরআনের সমাজ যদি আমরা বাস্তবায়ন করতে পারি, আমরা যদি এর জন্য চেষ্টা করি, তাহলে আল্লাহ তাআলা এত দামি বানাবেন, এত দুনিয়া তো আল্লাহ তাআলা দামি বানাবেন, আল্লাহ তাআলা আখিরাতও দামি বানাবেন। এবং এর জন্য আমরা যদি আমাদের হায়াতে জিন্দিগি যদি নাও দেখতে পারি কোরআনের সমাজ, তাহলে আমরা যে চেষ্টা করেছি এই চেষ্টার বদলতে আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করে দিবেন। আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহ তাআলার জন্য বেশি বেশি নেক, মানে আল্লাহ তাআলার উদ্দেশ্যে নেক আমল করার তৌফিক দান করুন। সকল কাজগুলো যেন আল্লাহ তাআলার জন্যই হয়, আমাদেরকে সেই তৌফিক দান করুন, আমিন। আবার।